কেমন ছিল রাজকুমার মুভির দ্বিতীয় গান বরবাদ? দর্শকদের প্রত্যাশা কি পূরণ করতে পারলো নাকি আবারও ব্যর্থ হলো রাজকুমার টিম? সবকিছুর বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল টপিকে। কিছুক্ষণ আগে ড্রপ করা হয় রাজকুমার মুভির দ্বিতীয় গান বরবাদ। গানটি নিয়ে দর্শকদের প্রত্যাশা একটু বেশি ছিল, সহজ ভাষায় বলতে গেলে হাই। গানটিতে কণ্ঠ দিয়েছেন নবাগত কণ্ঠশিল্পী আলিফ, সুর ও কথা প্রিন্স মাহমুদের। আগ্রহ থাকাই স্বাভাবিক। বরবাদ গানটি ভালোই ছিল, সচরাচর গানগুলোর মতোই একটি সেট সং হিসাবে পরিচিত থাকবে। গানটির সুর, ব্যাকগ্রাউন্ড মিউজিক, কণ্ঠ সব পারফেক্টই ছিল। তবে ঈশ্বরের কাছে এই গানটিকে তুলনা করা মানে বোকামি। ঈশ্বর গান যুগে একবার আসে। যাই হোক, বরবাদ গানটিও যে ভালো হয়নি এটা আমি একবারও বলিনি, তবে সমস্যা আছে। গানটির বিভিন্ন জায়গায় শাকিবের লুক মোটেও ভালো লাগেনি। যেই লুকের জন্য শুটিংয়ের সময় সমালোচনা হয়েছিল সেইগুলো গানটিতে দেখানো হয়েছে। তবে কিছু কিছু জায়গায় আবার ভালো ছিল লুক, গানের সঙ্গে স্টোরি ভালোই মিলেছে। সব মিলিয়ে বলতে গেলে রাজকুমার মুভির প্রথম গানের তুলনায় এই গানটি পিছিয়ে থাকবে। অনেক রিভিউয়ার্সরা সমালোচনা করছে গানটি নিয়ে। আমি গানটিকে 5-এ 3 দিতে পারবো। গানটি ভালো হলেও এখন দর্শকদের চোখে বাজবে কোথায় খারাপ আছে, আর সমালোচকরা তো শুধু খারাপ খুঁজবে আর সমালোচনা করবে। আমি একজন সাকিবিয়ান হিসেবে হিমেল আশরাফের উপর ভীষণ ক্ষোভ প্রকাশ করছি। যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে রাজকুমার সিনেমার দ্বিতীয় গান জমাতে পারলো কি জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।